এখানে সই আছে, আমি বলছি সইয়ের নাম অমৃত রঞ্জন ঘোষ, পিন্টু ঘোষ, বর্তমান ভারতীয় জনতা পার্টি জেলা সমিতির সম্পাদক।
জেলা সম্পাদক।
কৈলাশহর ছনতৈল মুসলিম পল্লী দুই নং ওয়ার্ড এলাকায় আশি শতাংশ বিশেষভাবে সক্ষম এক যুবকের ছাগল গরু রাখার একটি ঘর ভেঙেছিল বলে অভিযোগ উঠেছিল এক ব্যক্তির বিরুদ্ধে। সোমবার ওই যুবকের তোলা সমস্ত অভিযোগ খণ্ডন করে ওই ব্যক্তির ছোট ভাই। ওই এলাকার বাসিন্দা আশি শতাংশ বিশেষভাবে সক্ষম ইয়ানুর আলী নামে এক যুবক রবিবার সকালবেলা অভিযোগ তুলেছিল যে পিন্টু মিত্র নামে এক ব্যক্তি উনার গরু ছাগল রাখার একটি ঘর ভেঙে ফেলেছে। পাশাপাশি ইয়ানুর আলী বলেছিল উনাদের এলাকাটি বন্যা কবলিত এলাকা, তাই তিনি উনার গরু ছাগলকে সুরক্ষিত রাখার জন্য কামরাঙ্গা সেতুর পাশে খাস জায়গার মধ্যে সেই ঘরটি নির্মাণ করেছিলেন। তিনি আরো বলেন পিন্টু মিত্র এসে ওনার ঘরটি ভেঙে ফেলেছিল। পিন্টু মিত্র বলে সেটি ওনার জায়গার উপরে গড় নির্মাণ করেছে। উক্ত বিষয় নিয়ে রবিবার রাত্রিবেলা কৈলাশহর থানায় ইয়ানুর আলী পিন্টু মিত্র বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। এ নিয়ে একাধিক সংবাদ চ্যানেলে উক্ত খবরটি প্রকাশিত হয়। সোমবার সকালবেলা পিন্টু মিত্র ছোট ভাই প্রশান্ত মিত্র ইয়ানুর আলী তোলা সমস্ত অভিযোগ খণ্ডন করেন। তিনি বলেন উনারা বাধা দেওয়ার পরও বলপূর্বক ইয়ানুর আলী সেখানে উক্ত ঘরটি নির্মাণ করেছে উনাদের জায়গার উপর। রবিবার সকালবেলা উনার বড় ভাই পিন্টু মিত্র কামরাঙ্গা সেতুর পাশে ব্যক্তিগত কাজে গেলে দেখতে পান উনার জায়গার মধ্যে সে ঘরটি নির্মাণ করেছে এবং তিনি সে ঘরটি ভেঙে ফেলেন। তখন নাকি ইয়ানুর আলীর নেতৃত্বে কয়েকজন লোক ঘটনাস্থলে ছুটে আসে, পাশাপাশি উনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে ওরা। তিনি বলেন সেটা খাস জায়গা হলেও সরকারকে ওনারা খাজনা দিয়ে যাচ্ছেন। এর আগেও ওই এলাকার কিছু লোক ওনার সেই জায়গাটি জবরদখল করার চেষ্টা করেছিল। এ নিয়ে দু হাজার আঠারো সালে ওই এলাকায় সালিশি বৈঠক হয়। উক্ত বিষয় নিয়ে পিন্টু মিত্র কৈলাশহর থানায় ইয়ানুর আলী বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। বর্তমানে পিন্টু মিত্র তার পরিবারের লোকেরা সুষ্ঠু বিচার যাতে পায় এটাই সংবাদ মাধ্যমকে জানান ওনারা। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA।
আপনার নাম কি?
আমি প্রশান্ত মিত্র।
বাড়ি?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়িতে ওইটাই দুর্গাপুর।
আহ, গতকালকে সন্তোষ মুসলিম পল্লী দুই নং ওয়ার্ড এলাকার এক যুবক অভিযোগ তুলেছিল যে আপনার ভাই ওনার একটি ঘর ভেঙেছে, তো সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
বিষয়টা হচ্ছে ওই কামনাগা ব্রিজের ঠিক পশ্চিম দিকে আমাদের জায়গা আছে, ওখানে ওখানে একটা বাড়ি বাড়িও আছে, ওখানে আমার বাড়ি ওখানে দেখাশোনা করে ওটা। তো ওই জায়গার সামনের দিকে কিছু জায়গা আছে আমাদের জায়গার ঠিক সামনে, সেই জায়গাটাতে কিছুদিন পূর্বে ওই একটা এলাকারই একটি যুবক হাসিম সম্ভবত তো ও কি করছে, ঘর বানিয়ে রেখেছে। তো ওর সঙ্গে আমি আলোচনা করেছি, স্থানীয় যারা এলাকার মেম্বার আছে বা প্রধান আছে তাদের সঙ্গে কথা হয়েছে, উপপ্রধানের সঙ্গে কথা হয়েছে, সবার সঙ্গে আলোচনা করেছি এই এলাকার।
হুম।
সবাই বলছে যে ও তুলবে তুলবে, কিন্তু দীর্ঘদিন যাবত ও তুলছে না। তারপরে ও বড়া যখন সকালবেলা বালুকাড়িতে গেছে, কাজ করতে গিয়েছে, কারণ প্রত্যেকদিন সকালবেলা যায়, ও বালুকাড়ি আছে, সেখানে গেছে, ও আসলো, ওর সঙ্গে কথা হলো, ও তর্ক বিতর্ক জুড়ে দিল এবং আপনার ভিডিও আছে আপনাদের কাছে যে দেখা যাচ্ছে যে তারা পর্দার উপর চড়াও হয়েছে। সে বলছে যে আমার ভিতরে জায়গার সামনে যদি ঘরটা থাকে তাহলে আমার জায়গা আমি প্রতি আমরা বাড়ি তৈরি করতে হবে, বা কারো যদি বিক্রি করি সামনে জায়গা দখল থাকলে এই জায়গা পজিশনটা নষ্ট হয়ে যাবে। স্বাভাবিকভাবে আমার সম্পত্তির অধিকার আমার থাকবে, সম্পত্তির অধিকার থাকতে তো আপত্তি নেই, আমার সম্পত্তির অধিকার বঞ্চিত করবে এটা গণতান্ত্রিক রাষ্ট্রতে হতে পারে না। সেই নিয়ে ঝগড়াঝাটি হলো, তারপর তারা মারতে উদ্যত হয়েছে। আমি থানাতেই দেখলাম, ওর সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং ডাক্তার দেখিয়েছি, আমার কাছে রিপোর্ট আছে, পেশেন্টটা ইনফেকশন কালকে বলুন, ইনফেকশন আছে, আমি তো ওকে ডাক্তার দেখেছি, ওর উপর আক্রমণ করা হয়েছিল, ওরা চার পাঁচজন মিলে মারবে ধরবে, ওখানে ঘর বানাতে পারবো, ঘর বানাতে পারবো, সাইয়ের পাশে আমরা কিছু করতে পারবো না, আমরা বাইরে দেখে গিয়েছি, আমাদের উপর আক্রমণ করবে, দেখে নেবে, আমাদের উপর আক্রমণ করবে, আজকে ঘর বানাবে কালকে আবার বানাবে, এরকম করে নানা হুঙ্কার দিচ্ছিল।
ইয়ানুর আলী, ইয়ানুর আলী যে যুবকটা,
স্বাভাবিকভাবেই হ্যাঁ, ইয়ানুর আলী এবং হাসিম হাসিম লিয়াকত আলী, হাসিম লিয়াকত, ওর বাবা লিয়াকত আলী, ওনারা বারবার হুমকি দিচ্ছিল, বারবার ওকে তাড়া করছিল মারার জন্য। তো আমরা পরবর্তীকালে উপপ্রধানের সঙ্গে কথা বলেছি, আমি ডাক্তার দেখিয়েছি ওকে, আমাদের পেশেন্ট আছে যে এখানে বিভিন্ন মেডিকেল টেস্ট দেওয়া হয়েছে, আঘাত আঘাত হয়েছে, ওষুধের নাম লেখা আছে। তারপরে আমি থানাতে গেছিলাম, ওর সাথে কথা হয়েছে, ওর সাথে পুলিশ ফোর্স পাঠিয়েছেন ওখানে এবং তদন্ত করে এসেছেন, বলেছেন যে এসডিএম সাহেবের কাছে ওরা জানাবেন, এর জন্য কর্তব্য করবেন, যেহেতু সেই জন্য এই প্রক্রিয়া বন্ধ আছে। তার পরবর্তীকালে চাকরি করে উনি এসডিএম সাহেব যাবেন, দেখবেন। মোদ্দা কথা হচ্ছে আমরা আমাদের এই যে সম্পত্তিটা বারবার এখানে আক্রান্ত করার চেষ্টা করছে, আমরা আসলে এই সম্পত্তি রক্ষা করতে গিয়ে বারবার বিভ্রান্ত হচ্ছি। এলাকার কিছু করবো, কিছু যুবক উদ্যত হয় দখল করবে বলে তাদের সঙ্গে ঝগড়াঝাটি হয়। আমরা চেষ্টা করি আমাদের সম্পত্তি রক্ষা করার জন্য। একটা গণতান্ত্রিক দেশে আমরা আমাদের সম্পত্তি রক্ষা করতে যদি না পারি তাহলে কোথায় যাবো আমরা? যাওয়ার জায়গা কোথায়? দেখেন এখানে পরিষ্কার লেখা আছে এত নম্বর দলিল, এত এত নম্বর জায়গা একশো বিরানব্বই টুতে আমার একশো বিরানব্বই টু এই জায়গা আমার।
ইয়ানুর আলী গতকাল বলেছিল যে সেটা খাস জায়গা। যে
আমি আমি পরিষ্কার করে বলতে চাই, কার জায়গা ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত ওই জায়গার জন্য আমি সরকারের কাছে খাজনা প্রদান করি। যে জায়গা বলতে খাস জায়গা, যে রাস্তাটা হচ্ছে রাস্তাটা পর্যন্ত আমার দলিল আমার খরচার মধ্যে রাস্তাতে গভর্নমেন্ট জায়গা নেই, তবু সরকার যখন রাস্তা তৈরি হয় সরকারের জন্য ছেড়ে দিতে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু এই নয় সরকারকে আমি রাস্তার জন্য ছেড়ে দিয়েছি। এবার যদি পাবলিক বলে যেটা তার সরকারি জায়গা, তাও তো আমি মেনে নিতে পারি না। আমার জায়গার সামনে আমারই জায়গা, এখন পর্যন্ত আমি সরকারি খাজনা দিচ্ছি, প্রত্যেক বছর কিন্তু আমি এই জায়গার জন্য খাজনা প্রদান করি, সরকার বৈধভাবে আমার খাজনা দিচ্ছে। যেহেতু আমি খাজনা দিচ্ছি, আবার ও বলবে সরকারি জায়গা, সরকার সরকার যদি চায় প্রমাণ করতে তার সরকারি জায়গা, পিডাব্লিউ জায়গা, আমার এত গ্যারেন্টিতে বলছি সরকার প্রমাণ করতে পারবো না, এটার জন্য আমি খাজনা প্রদান করি। আমার পর্চা আছে, উপযুক্ত পরিষ্কার পর্চা আছে, আমার বাবার নামে জোর জায়গা, ওটা ওটা কোনো কাজ বন্দোবস্ত নয়।
মানে সম্পূর্ণ আপনাদের জায়গার উপরে সে ঘরটি নির্মাণ করেছিল।
এখানে ম্যাপ আছে, নেপালের বলপূর্বক জোরপূর্বক, এবং কথা বলতে গেলে প্রথম সে বলেছিল ভেঙে দিবে, কিন্তু পরবর্তীকালে সে বললো সে ভাঙবে না, সে বাইফোর্স দখল করার চেষ্টা করলো। তো বাইফোর্স করতে গিয়ে আমার ভাই ওখানে গেল, ঝগড়াঝাটি হলো, আক্রমণ করার জন্য দাঁড়িয়ে এলো, হুমকি দিল, আবার যদি যায় মেরে ফেলবে, কেটে ফেলবে, কি করতে পারবো আমরা। তো এই যে তাদের জোরপূর্বক মানসিকতা, আমরা চেষ্টা করবো, আমি আগামী দিনেও চেষ্টা করবো, কথা দিচ্ছি, প্রাণ যায় যা করবো, আমরা এই সম্পত্তিটাকে ত্যাগ করে আসবো না। আমরা গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক, নাগরিক হিসাবে আমার সম্পত্তি রক্ষার অধিকার আছে। আমি আপনার মাধ্যমে প্রশাসনকে অনুরোধ করবো, প্রশাসন যাতে আমাদেরকে সুষ্ঠু তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে আমার জায়গার অধিকারটা আমাকে প্রদান করে, এটুকু আমি আশা করব। এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি বিশিষ্ট নাগরিক যারা বিভিন্ন এলাকার নাগরিক, তাদের কাছে আমি অনুরোধ রাখবো যাতে এভাবে সম্পত্তির অধিকার থেকে আগে বঞ্চিত না করা এবং এই জবরদখলদারি যে মানসিকতা চলছে কিছুদিন যাবৎ, এটাতে বন্ধ হয়, সবাই যাতে সতর্ক থাকে। আজকে আমার জায়গা দখল হচ্ছে, কালকে আর অন্য জায়গা দখল হবে। এই দখলদারির বিরুদ্ধে যে যারা দখলদার তাদের বিরুদ্ধে আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের সম্পত্তির অধিকার রক্ষা করতে নাকি আমরা আগামী দিনে বিপন্ন। আমি আজকে একটা রাজনৈতিক দল করি, এটা রাজনৈতিক দলের দায়িত্ব নিয়ে কাজ করছি। আমার দল শাসন ক্ষমতায়, শাসন ক্ষমতায় থাকার পরে যদি আমি ন্যূনতম আমার সম্পত্তি অধিকার রক্ষা করতে না পারি, তাহলে আমরা কেন রাজনীতি করবো? কেন আমরা কাদের জন্য সমাজ, কোন সমাজের জন্য কাজ করবো? আমি অন্তত বেঁচে থাকতে আমার সম্পত্তির অধিকার চিনে নেওয়ার অধিকার কাউকে দিতে পারি না। আমি রক্ত দেবো, কিন্তু সম্পত্তির অধিকার, যে গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক যে অধিকার, সেই অধিকার থেকে আমি একটু পিছিয়ে আসবো না। তবে যাই হোক, যা হোক, আমি রক্ত জলে ঝরুক, এই আমার বক্তব্য।
ধন্যবাদ,
আমি দেখেছি আপনাকে প্রেসক্রিপশন অ্যাকাউন্ট করা আছে, এখানে আমি দেখেছি টাকার দলিল খরচা। প্রয়োজনে আমি খাজনা যে দিই, খাজনার রিসিপ্ট কপি আপনাকে পাঠিয়ে দেবো, আপনার আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো বা আপনি মিডিয়ার মধ্যে সেই খাজনার কপিটুকু পাঠাবেন, এই আশা দেবো।
ধন্যবাদ।